তো কি সবাই নিজের বরের মুখ ফুলাতে চাও তো ঘরে 750 একটা খাওয়াও, দেখো ভুরভুর ভুরভুর করে পেটেতে কথা বেরোবে, ভুরভুর ভুরভুর করে। পড়োশি অড়োশি কারে ভালো লাগে, কারে কোন বৌদির পেছনে লাগে, নিজের বোর নিয়ে পেট ভরে না, এটা সব দেখো কোন জায়গায় ধন সম্পদ লুকানো আছে, সব ভুরভুর করে বেড়াই যাবে। একটা ব্যাস 750 গিলাও ঘরে বসে।
হ্যাঁ, সেটা কবে করলাম রে?
আমি জীবনে মরে যাবো তো জীবনে।
কবে করলাম? কবে করলাম? কবে করলাম?
ওই তো পরশু দিন
দূরা মিথ্যে কথার জায়গা পাচ্ছ না।
ও তোরে শুয়েও কইছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমার হচ্ছে তুমি মিথ্যে কথা, আমি কই না, আমি কই না, তুমি কও।
হ্যাঁ শালা মিথ্যে কথা কইছে। যার জন্য দুনিয়া পাগল তার ঘরে দেওয়া অবস্থা।
না, আমার দেখে মানে আমার ছুঁয়ে তুমি মিথ্যে কথা কও।
এ চুপ করো। হ্যাঁ
চিনি না মনে হচ্ছে তোমাকে,
এখনো চিনে পারোনি তুমি আমারে, কোনো দিন চিনে পারোনি আর চিনবাও না।
ভালোভাবেই চিনি। তা
এখন পিরিত দেখাতে হবে না। 10 কেজি নিয়ে বসে থাকি দেখা। এ চান করো যাও, রান্না করে খাইয়ে দাইয়ে নাইচে পড়েছে।
কত পারছিলে আবার?
কখন করলে তুমি? কখন তো দিয়ে বসে রয়েছে। এই জায়গায় অন্য কিছু দিলে ভালো হতো। দুটো কিন্তু মেরে দেবে।
ইস
সেটা তুমি দেখতে পাচ্ছ কি বারবার?
ইস, হাঁটেন দে। ওইরকম পুরো তিনটে চারটে আঙুল ঢুকিয়ে দিস বলেই তো নাকের ওই অবস্থা। সরে যাও।
এই নাকি ছিল না এই?